একজন ভাইস চ্যান্সেলর ছাড়াই বিশ্ববিদ্যালয়কে আসলে বেশি দিন এইভাবে চালিয়ে নিয়ে যাওয়া সম্ভবপর হবে না, কারণ এক্ষেত্রে আর্থিক এবং প্রশাসনিক যে বিষয়গুলো আছে সেগুলো অব্যাহত রাখা খুবই সমস্যার মধ্যে পড়ে যাব আমরা বিশ্ববিদ্যালয় পরিবার।
ছাত্র এবং ছাত্রীদের জন্য যেসব আবাসিক হলের ব্যবস্থা করা হয়েছে, এইসব আবাসিক হলে এখন কোনো নিরাপত্তা নেই আমাদের।
বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে ৫ই আগস্টের পরে যে পট পরিবর্তন ঘটেছে, এই অবস্থায় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এবং বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, প্রক্টর, অ্যাডভাইজার বিভিন্ন বিভাগ এবং সেকশনে যে অতিরিক্ত দায়িত্বে, প্রশাসনিক দায়িত্বে যে মানুষগুলো ছিলেন তারা পদত্যাগ করার কারণে একটা শূন্যতার সৃষ্টি হয়েছে, যেখানে একাডেমিক কাজে এবং প্রশাসনিক কাজে বিশেষ করে শূন্যতার সৃষ্টি হয়েছে। আমরা সাময়িকভাবে রেজিস্ট্রার মহোদয় ১৪ তারিখে যখন পদত্যাগ করেন সেই প্রেক্ষিতে দুটি টিম করে দেওয়া হয়, একটা ১২ সদস্যের টিম আইন শৃঙ্খলা এবং সার্বিক বিষয় দেখার জন্যে এবং হলগুলো পর্যবেক্ষণ এবং তত্ত্বাবধানের জন্য আলাদা আলাদা ৪টা টিম করে দেওয়া হয়। সেটাতে আমরা সাময়িকভাবে চালিয়ে নিচ্ছি, কারণ একজন ভাইস চ্যান্সেলর ছাড়াই বিশ্ববিদ্যালয়কে আসলে বেশি দিন এইভাবে চালিয়ে নিয়ে যাওয়া সম্ভবপর হবে না, কারণ এক্ষেত্রে আর্থিক এবং প্রশাসনিক যে বিষয়গুলো আছে সেগুলো অব্যাহত রাখা খুবই সমস্যার মধ্যে পড়ে যাব আমরা বিশ্ববিদ্যালয় পরিবার। আমার সরকারের কাছে আকুল আবেদন যে আমরা আমাদের শিক্ষার্থীদের চাওয়া, আমাদের হাবিপ্রবি পরিবারের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের যে চাওয়া, তাদের সামনে একজন ভালো একজন একাডেমিশিয়ান এবং একজন প্রশাসনিকভাবে দক্ষ এবং খ্যাতিসম্পন্ন মানুষকে যাতে এই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে নিয়োগ দিয়ে আমাদের সার্বিক একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রমগুলো সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করব।
আমাদের VC, proctor, registrar, hall super সবাই পদত্যাগ করেছেন, কিন্তু যখন আমাদের এই পুরো ক্যাম্পাসটা খুলে দেওয়া হয়েছে, শিক্ষা কার্যক্রম চলছে, শিক্ষার্থীরা ফিরে এসেছে, কিন্তু এখানে নিরাপত্তাহীনতার কিছু বিষয় আমরা দেখা দিয়েছে। যেমন হলে যদি এখন কোনো অকারেন্স ঘটে, দায় কে নেবে? আমাদের যে পরীক্ষাগুলো মানে আটকে আছে সেগুলো দায় কে নেবে? সেগুলো আমরা সেশন জটের ভেতরে পড়েছে। অনেকগুলো রেজাল্ট তৈরি হয়েছে, কিন্তু আমরা এক্সাম কন্ট্রোলের জন্য <clears throat> সেই রেজাল্ট পাবলিশ হচ্ছে না, যার কারণে পরীক্ষা আমরা দিতে পারছি না। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আমি আবেদন জানাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাঠামো পরিচালনার জন্য ভিসি, প্রক্টর, রেজিস্ট্রার এবং হল সুপার সবাইকে যথাসময়ে দ্রুত সময় নিয়োগ দিয়ে এই সেশন জট এবং যে অচল অবস্থা এবং যে নিরপেক্ষহীনতা এগুলো যেন খুব দ্রুত কাটিয়ে উঠতে পারে।
আমরা চাই দ্রুত একটা প্রশাসনিক বডি তৈরি হোক, হলগুলোর প্রশাসনিক কার্যক্রম অতি দ্রুত শুরু হোক, যাতে ছাত্রছাত্রীরা নিরাপত্তাহীনতায় না ভোগে। আমরা একটা প্রবলেমে পড়লে আমরা সলভ করার জন্য কাউকে পাচ্ছি না। এজন্য আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আবেদন জানাচ্ছি অতি দ্রুত যাতে আমাদের ভিসি নিয়োগ করা হোক।
এখন শুধু আমাদের বিশ্ববিদ্যালয় না, বাকি বাংলাদেশে যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় ছিল সবাই এখন বর্তমান হচ্ছে অভিভাবকহীন। ভিসি থেকে শুরু করে এক্সাম কন্ট্রোলার, প্রক্টর, পরিচালক দায়িত্ব যারা আছে বা যানবাহন গাড়ি চলাচল বলেন, সব দিকে সমস্যা।
আমাদের গত হচ্ছে 12 তারিখে একটা নোটিশ দেওয়া হয়েছিল, হল খোলার নোটিশ, যার প্রেক্ষিতে আমরা অনেকেই আমাদের ক্যাম্পাসে চলে আসি, ক্লাস করতেছি, কার্যক্রম চলতেছে। কিন্তু এই যে দীর্ঘ আমাদের একাডেমিক কার্যক্রম বন্ধ ছিল, আমরা মোটামুটি একটা সেশন জোটে পড়ে আছি। তো আমরা চাচ্ছিলাম খুব দ্রুত যেন ক্যাম্পাসে একজন ভিসি নিয়োগ হয়।
স্বৈরাচারের পতন হওয়ার পর আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন ভিসি থেকে শুরু করে রেজিস্ট্রার, প্রক্টর সহ প্রশাসনিক কার্যক্রম সকলে যারা ছিলেন তারা সকলেই পদত্যাগ করছেন। পদত্যাগ করার পর আমাদের বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন কাঠামো ছিল পুরোটাই ভেঙে গেছে। প্রক্টর তো আমাদের বিশ্ববিদ্যালয় পুরোটাই নিয়ন্ত্রণ করে, একটা প্রশাসনের দায়িত্ব পালন করে। তাছাড়া আমাদের যে ছাত্র এবং ছাত্রীদের জন্য যেসব আবাসিক হলের ব্যবস্থা করা হয়েছে, এইসব আবাসিক হলে এখন কোনো নিরাপত্তা নেই আমাদের।